তো আজকে সকাল সকাল জয়েন্ট হয়ে গেলাম, কারণ আজকে প্রোগ্রাম করে এসেছি। কালকে সকালে প্রোগ্রাম হচ্ছিল, আবার সন্ধ্যায় প্রোগ্রাম হয়েছিল রাতে। তো ঘুম নেই ঠিক মতো, তো সকাল সকাল জয়েন্ট হয়ে গেলাম, কারণ লাইভ শেষ করে চান করে ঘুমাবো সেই জন্য। তো সকাল সকাল আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে চলে এলাম। অনেক দিন তো কথা হয়নি, গল্প হয়নি, তার জন্য। তো আমার সকল বন্ধুদের বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, এবং আমার নতুন বন্ধুরা যারা থাকবে তাদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবাইকে বলছি একটি করে লাইক করবে। শ্রীকান্ত দেবনাথ দাদাভাই চলে এসেছে, লিখেছে hi good morning. Good morning দাদাভাই, কেমন আছো শ্রীকান্ত দাদাভাই? গুড মর্নিং শ্রীকান্ত দাদাভাই, কেমন আছো বলো? কি করছো? কি করছো এখন? ডিউটিতে রয়েছি, খুব ভালো। তো টিফিন হয়েছে? তো আমার সকল বন্ধুদের বলছি ঝটপট করে চলে যাও। গোপাল মাইতি দাদাভাই লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আকাশ বস, তোমার গলাটা দেখি একবার শোনা। তোমার গলা, তুমি কাল প্রোগ্রামে লাইভ করেছিলে, কেটে দিলে কেন? তো নেটওয়ার্কের প্রবলেম ছিল তার জন্য শ্রীকান্ত দাদা ভাই। আর আকাশ বোস দাদা ভাই লিখেছে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভ সকাল। আকাশ বোস দাদা ভাই, শুভ সকাল। গোপাল মাইতি লিখেছে, প্রোগ্রাম কেমন চলছে? প্রোগ্রাম খুবই ভালো চলছে। আকাশ বোস দাদা ভাই, লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভ সকাল সবাইকে জানাচ্ছি, শুভ সকাল। তা সবাইকে বলছি একটা করে লাইক করো, আর যারা নতুন থাকবে তাদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আকাশ বোস দাদা ভাই, কোথা থেকে দেখছো? প্রোগ্রাম ভালো চলছে। আকাশ দাদা ভাই, কোথা থেকে দেখছো প্লিজ বলো। আজকে আমাদের প্রোগ্রাম নেই। আজকের প্রোগ্রাম নেই। তো 4 দিন একসঙ্গে ছিল, শেষ করে আজকে সকালবেলা এলাম। আবার শনিবারে আছে, শনিবার। শ্রীকান্ত দাদা ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? মনোয়ার খাতুন, মনিয়ারা খাতুন লিখেছে হাই হ্যালো হ্যালো দিদি ভাই, কেমন আছো? মনিরা খাতুন, তো দিদিভাই আমার লাইফে প্রথম জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে দেখছো দিদিভাই প্লিজ যদি একটু বলো। মনিরা দিদিভাই কোথা থেকে দেখছো? কেমন আছো দিদিভাই? মনিরা দিদিভাই কোথা থেকে দেখছো? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আর আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আক্তার দাদা ভাই লিখেছে ভালো আছি, ভালো আছি আমি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি। আক্তার দাদা ভাই তুমি কেমন আছো? তোমার ঘরের পিছন থেকে, মানে বুঝতে পারলাম না কোথায়। মনোয়ার হোসেন দাদা, এ হোসেন এসকে দাদা ভাই কোথা থেকে দেখছো? আমার লাইফে প্রথম জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে দেখছো প্লিজ যদি বলো তাহলে খুব ভালো হয়। কেমন আছো? মনিরা খাতুন দিদিভাই লিখেছে তোমার ঘরের পেছন থেকে, মানে বুঝতে পারলাম না আমার ঘরের পেছন থেকে মানে কোথা থেকে দেখছো প্লিজ যদি বলো। কোথায় বাড়ি কোথায়? আক্তার দাদাভাই লিখেছে ওইটা আমার নতুন প্রোফাইল। কোনটা? নাম বলো, নাম বলো।
মনিরা খাতুন, ওইটা আমার আইডি। খুব ভালো, মানে আমার ঘরের মোবাইল। ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো ওই আইডিটা থেকে। মনোয়ার হোসেন এসকে দাদাভাই কোথা থেকে দেখছো? আক্তার দাদাভাই আজকে কি বাড়িতে আছো নাকি? সবাইকে বলছি লাইক করো প্লিজ। হ্যাঁ, বাড়িতে আছি, কাজ নেই, ছুটি। তো শুভ সকাল, টিফিন হয়ে গেছে? টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? সে ঘরে। তো প্রোগ্রাম থেকে 6টার সময় বাড়ি এসেছি। 6টায় প্রোগ্রাম থেকে বাড়ি এসেছি। তো খুব ঘুম তো পাচ্ছে। ও মনিরা খাতুন, না এখন খাইনি, বসে আছি, খাবো। ঠিক আছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করো। তো ওই আইডিটা থেকে সাবস্ক্রাইব করে দেবে আক্তার দাদা ভাই। ছোলা খাচ্ছি, খাবে আসো। না, thank you বলার জন্য ধন্যবাদ। আর আমি খেয়ে নিয়েছি।
শ্রীকান্ত দাদাভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? জানো আক্তার দাদাভাই, কালকে আমাদের দিনের বেলা প্রোগ্রাম হচ্ছিল। কালকে দিনের বেলা আমাদের প্রোগ্রাম হয়েছিল। দেব মণ্ডল দাদা ভাই, আমার লাইফে প্রথম জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে দেখছো দাদা ভাই? শুভ সকাল বুদ্ধদেব মণ্ডল দাদা ভাই, কোথা থেকে দেখছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোকে দেখতে হবে।
ঘুমোচ্ছ না তো? একবারে চান করে ঘুমোবো। নীলকান্ত দাদাভাই প্লিজ লাইক করো। বুদ্ধদেব মণ্ডল দাদাভাই কোথা থেকে দেখছো প্লিজ তো বলো কিছু। নীলকান্ত দাদাভাই কি করছো এখন? নীলকান্ত দাদাভাই, বুদ্ধদেব মণ্ডল দাদাভাই কোথা থেকে দেখছো? কিছুই বলছো না। তো আমার সকল বন্ধুদের বলছি ঝটপট করে চলে এসো, লাইফে জয়েন্ট হয়ে যাও।
তো আমার সকল বন্ধুদের বলছি, ঝটপট করে লাইফে চলে এসো, জয়েন্ট হয়ে যাও লাইফে। যারা বিশেষ করে আমার সঙ্গে গল্প করতে চাও তাদের বলছি। কাল কোথায় গান ছিল? কালকে পরশুদিন ছিল বাহার ছনবেড়িয়া, কাল ছিল শুনিয়া।